হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো গতকাল আমরা যে ক্লাসটা করেছিলাম জিকের, সেখানে কিন্তু আমরা লাইফ সায়েন্স বা জীবন বিজ্ঞানের মোস্ট ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন্স, যেটা কিন্তু আমাদের যে জিকে সাজেশন ইবুকটি লঞ্চ হয়েছে সেখান থেকে করেছিলাম। তো আজকে আমরা সেই ইবুকটি থেকেই জিকে সাজেশনের যে ইবুকটি আমাদের রয়েছে, যেটা তোমাদের আপকামিং WBP, KP, clerkship প্রত্যেকটা এক্সামের জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সেখান থেকে কিন্তু আমরা ভৌতবিজ্ঞানে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন্স করে নেবো আজকে, ঠিক আছে? এবং প্রত্যেককে বলে রাখি, এই যে পিডিএফটি ফুল পিডিএফ তোমরা যদি নিতে চাও, এখানে কিন্তু তোমাদের জিকে, তোমাদের স্ট্যাটিক জিকে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান প্রত্যেকটা থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো খুব ইম্পর্টেন্ট সেইগুলো এখানে রয়েছে। এটা যদি কেউ নিতে চাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, দেন নিতে পারো। এর প্রাইসটা কিন্তু রয়েছে কিছু, সেটা হচ্ছে 80 রুপিস, ঠিক আছে? প্রথমে কিন্তু এটার দাম 99 ছিল, একটুখানি কমানো হয়েছে কিছুদিনের জন্য, তাই যারা যারা নেবে 80 টাকা দাম রয়েছে, নিতে পারো। ওকে, তো চলো আমরা প্রথম প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করবো। তার আগে প্রত্যেককে বলবো অবশ্যই ক্লাসটা একটা লাইক করে দেবে এবং একবার করে ক্লাসটাকে শেয়ার করতে হবে, ঠিক আছে? দেখো প্রথম প্রশ্ন তোমাদের সামনে, বাষ্পচুল্লিতে আয়রন অক্সাইড কিভাবে অক্সিডাইজ করা হয়? এটা কিন্তু কার্বনের মাধ্যমে করা হয়, ঠিক আছে, মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন দিকে যাব, বলছে আমাকে দেখো, কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণকে কি বলা হয়? এটা কিন্তু বায়ুর পরম আর্দ্রতা বলা হয়, মনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন্স, পরম আর্দ্রতা, ঠিক আছে, মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন দিকে যাবো আমরা, ফারেনহাইট স্কেলের কোন তাপমাত্রা সেন্টিগ্রেড স্কেলে 3 গুণ হবে? মানে ফারেনহাইট স্কেলে যদি কোনো তাপমাত্রা সেটা সেন্টিগ্রেড স্কেলে 3 গুণ হয়ে যায়, সেটা কোন? সেটা কিন্তু 80 ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে, মনে রাখতে হবে এটা। তাহলে 80 ডিগ্রি যখন ফারেনহাইট হয়, 80 ডিগ্রি বা 80 ডিগ্রি তুমি যাই বলো না কেন, 80 ডিগ্রি, সেই 80 ডিগ্রি ফারেনহাইট স্কেল যখন থাকে তখন কিন্তু সেটা সেন্টিগ্রেড স্কেলে 3 গুণ মানে 240 হয়ে যায়, ঠিক আছে, মনে রাখতে হবে। পরবর্তী দেখবো, বস্তুর তাপমাত্রা দ্বিগুণ বৃদ্ধি করলে বিকিরণের হার কত গুণ বৃদ্ধি হবে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু কোশ্চেন আসে পরীক্ষায়। এটা কিন্তু হবে 16 গুণ, ঠিক আছে, মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন দিকে যাব, নিরাপত্তা ফিউজে কোন ধাতু ব্যবহার করা হয়? এটা কিন্তু টিন ও সীসা, এই দুটোর মিশ্রণকে, মানে এই দুটো দিয়ে কিন্তু আমাদের ফিউজে যে তার সেটা কিন্তু তৈরি করা হয়। নেক্সট প্রশ্ন দিকে যাব, বলছে কুড়ি বিন্দু হলো এমন এক তাপমাত্রা, ঠিক আছে, যে তাপমাত্রায় চুম্বকের চুম্বকত্ব কি হয়? এটা কিন্তু বিলুপ্ত হয়ে যায়, মনে রাখতে হবে। হ্যাঁ, নেক্সট প্রশ্ন দিকে যাব, সর্বপ্রথম আলোর তরঙ্গদৈর্ঘ্য প্রবর্তন করেন বা আবিষ্কার করেন কে? এটা কিন্তু হাইগেন্স, ঠিক আছে, হাইগেন্স তিনি কিন্তু সর্বপ্রথম আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য রয়েছে সেটা কিন্তু প্রবর্তন করেছিলেন। দেখো পরবর্তী প্রশ্ন, যেটার উপস্থিতির জন্য টিউবলাইটের আলো নীল হয় সেটা কিন্তু হিলিয়াম হবে, ঠিক আছে, মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন দিকে যাব, বলছে পরমাণু নিউক্লিয়াসে কোন কণা যোগ করা হলে পরমাণুটির ধর্ম অপরিবর্তিত থাকে, তার নাম কি? এটা কিন্তু নিউট্রন, মানে পরমাণু নিউক্লিয়াসে যদি নিউট্রন আমরা অ্যাড করি তাহলে কিন্তু পরমাণুটির যে ধর্ম সেটা কিন্তু অপরিবর্তিত থাকবে।
নেক্সট প্রশ্ন দিকে যাবো, পর্যায় সারণীতে ইলেকট্রোনেগেটিভিটি বাড়তে থাকে। এটা দেখো, এই যে কোশ্চেনটা না বহুতবার পরীক্ষায় এসছে। এই ইলেকট্রোনেগেটিভিটি রয়েছে, তার সঙ্গে তোমাদের যে চৌম্বকত্ব সেটা রয়েছে। বলছে পর্যায় সারণীতে ইলেকট্রোনেগেটিভিটি, ঠিক আছে, মানে -VE, এই যে ইলেকট্রোনেগেটিভিটি যেটা রয়েছে সেইটা খুব ভালো করে বুঝবে। পর্যায় সারণীতে বাড়তে থাকবে কখন? বাম দিক থেকে ডান দিকে, বাঁ দিক থেকে ডান দিকে বাড়তে থাকে, ঠিক আছে, মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন দিকে যাবো, রাসায়নিক বন্ধন প্রধানত কত প্রকারের হয়? এটা কিন্তু তিন প্রকারের, কি কি হয় যদি কেউ জানো কমেন্ট সেকশনে জানাবে। নেক্সট প্রশ্ন দিকে যাবো আমরা। নেক্সট প্রশ্ন আমাকে বলেছে দেখো, কোনো স্থানের আবহাওয়া ও জলবায়ুকে নিয়ন্ত্রণ করে কোন মণ্ডল? এটা কিন্তু ট্রপোমণ্ডল হয়ে যাবে, ঠিক আছে, ট্রপোমণ্ডল। এই ট্রপোমণ্ডলটা কি বলতো? আর ট্রপোমণ্ডল যেটা রয়েছে সেই ট্রপোমণ্ডল কিন্তু কোনো জায়গাকার আবহাওয়া এবং জলবায়ু কী রকমের হবে সেটাকে নিয়ন্ত্রণ করতে পারবে। যে গ্যাস সকল তাপমাত্রা ও চাপে গ্যাসের সূত্র মেনে চলে তাকে কি বলা হয়? এটা কিন্তু আদর্শ গ্যাস, খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, খুব সুন্দর কিন্তু এই কোশ্চেনটা রয়েছে। এবং দেখো তোমাকে যদি আমি বলি যে চাপের একক কি, যে যে পারবে কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন, ভাইরাস গঠিত হয় কি দিয়ে? এটা কিন্তু প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড দিয়ে কিন্তু ভাইরাস গঠিত হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, পরবর্তী প্রশ্ন বলছে দেখো, প্রোটিন সংশ্লেষকারী ক্ষুদ্রাঙ্গের নাম কি? এটা কিন্তু রাইবোজোম। ওকে, নেক্সট প্রশ্ন বলছে দেখো, লেন্টিসেল ব্যবহৃত হয় কিসের জন্য? এটা কিন্তু গ্যাসীয় বিনিময়ের জন্য লেন্টিসেল ব্যবহার করা হয়, মনে রাখতে হবে। খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টার্ম, এই জিনিসগুলো কিন্তু পরীক্ষার সময় আসবে, ঠিক আছে, এগুলো তোমাদের পড়তে হবে, হ্যাঁ। আচ্ছা, যে সকল পদার্থে পানি বা এটাকে জল বলতে পারো শোষণ করে স্ফীত হয় তাদেরকে কি বলা হয়? এটা কিন্তু হাইড্রোফিলিক বলা হয়, ঠিক আছে। মানে যে সকল পদার্থ না জল শোষণ করার পর স্ফীত বা ফুলে যায় তাদের বলা হয় কিন্তু হাইড্রোফিলিক। ক্লিয়ার? পরবর্তী, চিনি বহনকারী একমাত্র রক্তবাহিকা এটা কোনটা? এটা কিন্তু দেখো হেপাটিক পোর্টাল শিরা, এমন একটা শিরা আমাদের রয়েছে যারা কিন্তু চিনি বা বলতে পারো এটাকে সুগার, ঠিক আছে, সুগার বহন করে। নেক্সট প্রশ্ন দিকে চলে যাবো আমরা, ঘাস ফড়িংয়ের ডিম্বাণু কোন ধরনের হয়? এটা কিন্তু সেন্ট্রোলেসিথাল, ঠিক আছে, মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন রয়েছে, আকাশ নীল দেখায় কারণ নীল আলোর কি বলো? নীল আলোর বিক্ষেপণ কিন্তু বেশি, ঠিক আছে, বিক্ষেপণ বিচ্ছুরণ এগুলো মনে রাখতে হবে, এগুলো কিন্তু আলো থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স। পরবর্তী প্রশ্ন, পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসেবে কি ব্যবহার করা হয়? এটা কিন্তু বোরন বা কি আছে না ক্যাডমিয়াম, ঠিক আছে, ক্যাডমিয়াম দণ্ড, একটা দণ্ড আছে, সেই দণ্ডটা কিন্তু মডারেটর হিসেবে কাজ করা হয়, মানে কি বলতো মাধ্যম হিসেবে, ঠিক আছে, মনে রাখতে হবে। লেবু গাছ কোন জাতীয় উদ্ভিদ? এটা কিন্তু গুল্ম উদ্ভিদ, আমরা প্রত্যেকেই জানি। মেরুদণ্ডী প্রাণীর হিমোগ্লোবিন থাকে, এটা কিন্তু লোহিত কণিকায়। তাহলে মেরুদণ্ড যে প্রাণী তাদের যে হিমোগ্লোবিন সেটা কিন্তু লোহিত কণিকায়, মানে আমার তোমার সবারই কিন্তু লোহিত কণিকায় হিমোগ্লোবিন রয়েছে। পরবর্তী প্রশ্ন, কোন কোষে একাধিক নিউক্লিয়াস থাকে? এটা কিন্তু পেশি কোষ হয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী, আমরা কিন্তু ভৌত বিজ্ঞানের মধ্যে কিছু ইম্পর্টেন্ট যে লাইফ সায়েন্স সেটাকেও অ্যাড করেছি, পরে যেগুলো মনে হয়েছে অ্যাড করতে হবে সেগুলোকে অ্যাড করে দিয়েছি, হ্যাঁ, সমস্যা হবে না। যে সকল নিউক্লিয়াসে নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয় তাদেরকে কি বলবো আমরা? আইসোটোন বলবো। এই দেখো ভালো করে মনে রাখবে, নিউট্রন সংখ্যা সমান, এখান থেকে তুমি আইসোটোন লাস্টে টোন ন রয়েছে, এখান থেকে তুমি নিউট্রন মনে রাখতে পারো, নিউট্রন সমান হবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী রয়েছে দেখো, বলছে ফুসফুসে বায়ুর প্রবেশকে কি বলা হয়? এটা কিন্তু প্রশ্বাস। মানে তুমি যখন এই যে দেখো, এই যে আমরা শ্বাস নিচ্ছি, শ্বাস ছাড়ছি, নেওয়াটাকে অনেকে নিঃশ্বাস বলে, বাট এটা ভুল, নেওয়াটাকে প্রশ্বাস, ছাড়াটাকে নিঃশ্বাস, মনে রাখতে হবে। রাডারে যে তড়িৎ চৌম্বক তরঙ্গ ব্যবহার করা হয়, রাডার কি বলতো? রাডার কিন্তু আমাদের অনেক কিছু ধরতে, মানে যেমন ধরো কোনো প্লেন কত দূর গেল, মানে ওই রাডারের আন্ডারে কোনো কিছু মানে ইলেকট্রোম্যাগনেটিক জিনিস কিছু এসছে নাকি সেটাকে ধরার জন্য আমরা রাডার ইউজ করে থাকি। তো এই রাডারে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ হিসেবে ব্যবহার করা হয় কিন্তু মাইক্রোওয়েভ, মনে রাখতে হবে মাইক্রোওয়েভ। ওকে, দেখো পরবর্তী এই যে এই প্রশ্নটা তো অনেকবার পরীক্ষায় এসেছে, ইভেন WBতেও কিন্তু অনেকবার এসেছে। কাপড় কাচা সোডার রাসায়নিক সংকেত কী আছে? Na2CO3, মনে রাখতে হবে। হ্যাঁ, নেক্সট প্রশ্ন বলছে কোন উদ্ভিদ দলের মূল, কাণ্ড ও পাতা নেই তবে ক্লোরোফিল আছে? খুব ভালো করে বুঝবে, কি কি নেই? মূল নেই, কাণ্ড নেই, পাতা নেই, তবে ক্লোরোফিল আছে। এটা কিন্তু শৈবাল is the right answer, সেই জন্য ওটা কিন্তু সবুজ দেখায়। ওকে, নেক্সট প্রশ্ন বলছে দেখো ফটোস্ট্যাট মেশিনের ব্যবহৃত মৌলিক পদার্থের নাম কি? এটা কিন্তু সেলেনিয়াম। ওকে, নেক্সট প্রশ্ন, হিগস বোসন কণা কবে আবিষ্কার করেছিল? এটা কিন্তু 2012 সালে। পরবর্তী, ভয় পেলে আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায়, আমরা জানি। এটা কোন হরমোনের অভাবে হয়ে থাকে? এটা কিন্তু অ্যাড্রিনালিন। মনে রাখতে হবে শুধু ভয় পেলে না, খুশিতে, কান্নাতে, দুঃখতে অ্যাড্রিনালিন কিন্তু যে হরমোন সেটাই কিন্তু আমাদের ক্ষরণ হয়, মনে রাখতে হবে। হ্যাঁ, যখন তুমি অত্যাধিক খুশি হয়ে যাচ্ছ, অত্যাধিক দুঃখ পেয়ে যাচ্ছ, তখনই কিন্তু অ্যাড্রিনালিন হ্রাস করে। ওকে, পরবর্তী, বৃক্কের গঠনগত ও কার্যগত একককে আমরা বলবো নেফ্রন, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। নেক্সট প্রশ্ন, মানবদেহের সবথেকে বড় লম্বা বৃহৎ অস্থির নাম হচ্ছে ফিমার। ওকে, ফিমার। পরবর্তী, পরম শূন্য তাপমাত্রায় গ্যাসের আয়তন, এটা কি? এটা শূন্য। মানবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোনটি? এটা কিন্তু হাইপোথ্যালামাস। তোমরা বলো এই যে এত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স কোথায় পাবে? ওকে, প্রত্যেককে বলবো যারা যারা প্রত্যেকে চেষ্টা করো এই যে ইবুকটি রয়েছে এটা কিন্তু নিয়ে নেওয়া, ঠিক আছে? প্রত্যেকে চেষ্টা করো, এখনও দাম কিন্তু কম রেখেছি আমি, 80 রাখা রয়েছে, বাট এটা শিগগিরই কিন্তু বেড়ে যাবে। তো অবশ্যই প্রত্যেককে বলবো যারা যারা নেবে ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছেই, অথবা আমাদের WhatsApp number, সেখানে যোগাযোগ করে নেবে, তোমাদের কিন্তু এটা দিয়ে দেওয়া হবে। ফুল PDF 153 page, 153টা পেজ রয়েছে, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন দেখো বলছে, আচ্ছা এটা আমরা পড়বো এবার, উচ্চ রক্তচাপের জন্য দায়ী এটা কি? অ্যাড্রিনালিন গ্রন্থি। ওকে, পরবর্তী, দেহের রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে কিন্তু শ্বেত রক্তকণিকা। মনে রাখতে হবে যখনই আমাদের শরীরে ইমিউনিটির প্রয়োজন হয়, যখন কোনো ভাইরাস আক্রমণ করছে, তখন কিন্তু এই শ্বেত রক্তকণিকা প্রোটেক্ট করে, যার জন্য শ্বেত রক্তকণিকা দেখবে মারা যায়। ওই জন্য তোমাদের একটা ভালো জিনিস বলে দিই, যখনই দেখবে কোনো শরীর খারাপ তোমার হয়েছে না, তার কিছুদিন পর দেখতে পাবে তোমার শরীরের মধ্যে কোথাও না কোথাও ব্রণ বা ফোড়া টাইপের এইসব জিনিস টাইপের জিনিসগুলো হবে। কেন হবে? এই যে শ্বেতকণিকাগুলো কী করে বলতো, ওই ভাইরাসগুলো ওই ব্যাকটেরিয়াগুলোর সঙ্গে ফাইট করে, ফাইট করার ফলে কি তারা মারা যায়, এবং তারপরে সেই যে মানে শ্বেতকণিকা রয়েছে সেগুলো তো কোথা থেকে বেরিয়ে আসবে, তখন কিন্তু ওই সব জায়গাগুলো দিয়ে শ্বেতকণিকাগুলো বেরিয়ে আসে। বুঝতে পেরেছো? চলো নেক্সট প্রশ্ন দিকে যাবো আমরা। বলছে দেখো অণুর তাপমাত্রা বাড়লে কোনটি হয় না? কোনো অণুর তাপমাত্রা যখন আমি বৃদ্ধি করে দেবো তখন কোনটা হয় না? তখন কিন্তু আকর্ষণ শক্তি বৃদ্ধি পায়, ঠিক আছে? মানে এটা পাবে না, পাবে না, ভালো করে বুঝবে।
বলছে অণুর তাপমাত্রা বাড়লে কোনটি হয় না? আকর্ষণ শক্তি বৃদ্ধি, ঠিক আছে। মানে যখন ধরে নাও তুমি কোনো একটা ম্যাগনেট, যেটাকে আমরা চুম্বক বলবো, তাকে তুমি প্রচণ্ড পরিমাণে হিট দাও, তার ম্যাগনেটিজম বা যে আকর্ষণের ক্ষমতা সেটা কিন্তু কমে যাবে, বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন, পদার্থের তিন অবস্থার কারণ কি? মানে কারণ, ঠিক আছে, এটা কিন্তু অন্ত আণবিক শক্তির পার্থক্যের জন্য কিন্তু পদার্থ যে তিনটে অবস্থা, তরল, গ্যাসীয় এবং কি না কঠিন, এই তিনটে অবস্থা কেন হয়? কারণ হচ্ছে আমাদের অন্ত আণবিক শক্তির পার্থক্যের জন্য, ঠিক আছে। তো আজকে এই অবধি থাকলো ক্লাসটা। কেমন লাগছে ক্লাসগুলো অবশ্যই জানিও। আগের দিন একটা করালাম, আজকে একটা করালাম, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে হবে। এবং তোমাদের প্রত্যেককে আরও একবার আমি জানিয়ে দিই, এই যে ফুল পিডিএফটি রয়েছে 153 পেজের, যদি তোমরা কেউ নিতে চাও, যেখানে তোমাদের ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, স্ট্যাটিক জিকে, সংবিধান, অর্থনীতি, এতগুলো সাবজেক্ট থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে অ্যাড করা আছে। পিডিএফটা নেওয়ার পর বুঝতে পারবে যে টাকাটা দেওয়া কি বৃথা না সত্যিই ঠিক। ওকে, অনেকে নিয়েছে, তাদের ফিডব্যাক সত্যি খুবই ভালো। তাই প্রত্যেককে বলবো অবশ্যই কিন্তু আমাদের এই যে পিডিএফটা রয়েছে এটা তোমরা নেওয়ার চেষ্টা করো। ডিসক্রিপশানে কমেন্ট সেকশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে নিতে পারো। নেক্সট ক্লাস খুব তাড়াতাড়ি আসছে, প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।